এই অবস্থা ছিল মেয়ের, আর এখন এই হয়ে গেছে। কঙ্কাল বানিয়ে দিয়েছে মেয়েকে, স্কেলেটন বানিয়ে দিয়েছে। আচ্ছা, নাম বলুন আরেকবার, নাম বলুন মেয়ের। হ্যাঁ, তমসা মৃধা, বয়স চব্বিশ বছর।
তমসা মৃধা।
মাকে ইন ডিটেলসে জিজ্ঞাসা করো যে কবে লাস্ট ক্ষতি করা হয়েছে।
মা, কবে লাস্ট ক্ষতি করা হয়েছে?
বারো বছর ধরে ক্ষতি করছে।
বারো বছর ধরে ক্ষতি করছে। মাঝে তো অনেকটা ঠিক ছিল, এখন ডিটোরিয়েট করছে, খারাপের দিকে যাচ্ছে।
হ্যাঁ।
চার চার চৌকি সুইসাইড বা আত্মহত্যা করার চেষ্টা করেছিল মাঝে কখনো? হ্যাঁ, আমি ঠিক বলছি? হাত ফাত কেটে দেওয়া বা গলায় ঝুলে যাওয়া বা বেরিয়ে যাওয়া, এগুলো করার চেষ্টা করেছিল। এটা কতদিন ধরে হচ্ছে?
এটা তো এটা হয়েছে তিন বছর আগে।
কতদিন আগে হয়েছে এটা? তিন বছর আগে। যেগুলো বললাম ঠিক বলেছি তো?
হ্যাঁ।
চড় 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 কি হচ্ছে দেখো, জিজ্ঞাসা করো। চড় চড় পিছে পিছনে তান্ত্রিকের কি কি সিদ্ধি আছে দেখো, যে তান্ত্রিক বসে আছে, কত টাকা দিয়ে ক্ষতি করেছে তান্ত্রিকে? পঁচিশ হাজার টাকা দিয়ে ক্ষতি করেছে তান্ত্রিকে। লাস্ট ক্ষতি কতদিন আগে করা হয়েছে? তিন মাস আগে লাস্ট ক্ষতি করা হয়েছে। কত টাকা দিয়ে ক্ষতি করা হয়েছে লাস্ট ক্ষতি? দশ হাজার টাকা দিয়ে ক্ষতি করা হয়েছে। আচ্ছা, चढ़ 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 बाबा, पीछे जो भी तांत्रिक बैठा है उसके पास उड़ के जाओ बाबा, और सिद्धि शक्ति घसीट तो लेके आओ, झोली खाली करके लेके आओ, एक भी सिद्धि शक्ति ना रहे, आजीवन के लिए खींच लिया जाए। দেখো তো ঢুকেছে কিনা শরীরের ভিতরে। চড় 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 চড়। হ্যাঁ, এটা ছেলেও দেখাচ্ছে, এটা ছেলেও রয়েছে। চড় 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 गति बढ़ा दी जाए, हाथों में गतिविधि बढ़ा दी जाए बाबा। हाँ, चढ़ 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 चढ़। কথা বন্ধ হয়েছে কতদিন হয়েছে? কতদিন হলো?
জন্মাষ্টমীর সপ্তাহখানেক আগে।
চড় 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 ডাকুন মেয়েকে, ডাকুন। চড় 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 ডাকুন, নাম ধরে ডাকুন মেয়েকে। চোখ খুলতে বলুন।
চোখ খোলো।
আমার আমার চোখের দিকে তাকাও, আমার চোখের দিকে তাকিয়ে থাকো এক দৃষ্টিতে। হ্যাঁ, চড় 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 চোখ বন্ধ করো। চড় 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 চড়। এখন কি সমস্যা হচ্ছে?
কোথায় সমস্যা হচ্ছে? হাত দিয়ে দেখাও কোথায় সমস্যা হচ্ছে, কোনো ফিল করছো, অনুভব করছো কিছু? কোথায় হচ্ছে সমস্যা? হাত দিয়ে দেখাও। চড় চড় চড়, তুমি দেখাতে পারবে, চেষ্টা করলে দেখাতে পারবে, বলো। হাত দিয়ে দেখাও। চড় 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 চড়, হাত লেবু ছেড়ে দাও, লেবু ছেড়ে দাও, হাত দিয়ে দেখাও। চড় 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 চড়, দেখো হালকা লাগছে কিনা, দেখো হাত। তোমার তো টান আসে, শরীরে টান আসে তো, ওটা হালকা লাগছে কিনা তুমি দেখো। চড় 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 চড়, খিচুড়ি ধরে তো টান আসে, তাই তো? চড় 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 চড়, দেখো কতটা কেটেছে, দেখো কতটা কাটছে, দেখো। চড় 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 চড়, পা অব্দি। চড় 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 চড়, কোমর থেকে অবশ হয়ে রয়েছে। চড় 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 চড়, আর গতি বাড়া দিয়ে যায় বাবা। হ্যাঁ, আর গতি বাড়াও, আর গতি বাড়াও, আর গতি বাড়াও, হাত মে আর গতি বাড়া বিধি বাড়া দিয়ে যায়। দেখতে পাচ্ছেন এখানে, এখানে ব্লিঙ্ক করছে, দেখতে পাচ্ছেন? এখানটা দেখুন ব্লিঙ্ক করছে ওর। চড় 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 চড়, দেখুন কম্পন বাড়ছে আস্তে আস্তে। চড় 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 চড়, और गति बढ़ा दी जाए, और गति बढ़ाओ, वेग के साथ, तीव्र गति के साथ, झटका मार के पूरा खाली करो शरीर, निरोग बनाओ बाबा। काम क्रोध लोभ मोह अहंकार सब कुछ एक साथ खींच लो। शरीर के सातों चक्र को अच्छे से बैलेंस किया जाए और शरीर में जितना भी अग्नि तत्व है पूरा खींच ले जाए बाबा। कृपा करो, राम करम करो, दया करो बच्ची के ऊपर, तेरे सदा ही जय हो, सदा ही जय हो, सदा ही जय हो। চড় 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 চড়, দেখো সিদ্ধি শক্তি নেওয়া হয়েছে কিনা, দেখো কিসের সিদ্ধি আছে তান্ত্রিকের, দেখো। চড় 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 চড়, মুসলিম তান্ত্রিক। চড় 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 চড়, শক্ত করে ধরো লেবু, হাত হালকা করবে না, শক্ত করে ধরে রাখো। চড় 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 বলো কি কি অসুবিধা হচ্ছে, বলো কি কি অসুবিধা হচ্ছে তোমার, কোথায় অসুবিধা হচ্ছে? ওঠো ওঠো, ওঠার চেষ্টা করো, ওঠো ওঠো ওঠো, ওঠার চেষ্টা করো। চড় চড় চড়, ওঠো, উঠে বসো। চড় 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 চড়, আপনি ছেড়ে দিন, ও ঠিক উঠতে পারবে, দাঁড়ানো উঠতে পারবে, একা একা উঠবে ও। চড় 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 চড়, মনের জোর রাখো, জয় শিবধাম বলে ওঠো। চড় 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 চড়, তুমি বলো কোথায় সমস্যা হচ্ছে তোমার, কোথায় সমস্যা হচ্ছে? হ্যাঁ, কথা বলতে পারছো না তুমি? চড় চড় চড়, উঠে বসো আগে, ভালো করে উঠে বসো, উঠে বসো, ওঠো আগে। চড় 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 চড়। অন্য ঠাকুর বাড়িতে কি বলেছে যেখানে দেখিয়েছিলেন, কি বলেছে?
সবাই সব রকমই বলতো।
কি বলেছে?
বলেছে ওর পাকস্থলী শুকিয়ে যাচ্ছে। হ্যাঁ,
চড় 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 চড়, পাকস্থলী শুকিয়ে যাচ্ছে, তো এরকম অবস্থা কেন হবে? চড় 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 চড়, কোথায় সমস্যা হচ্ছে? হাত দিয়ে দেখাও কোথায় সমস্যা হচ্ছে। মাথায়, মাথায়। চড় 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 দেখো কতটা বাকি আছে দেখো। চড় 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 কিছু আছে শরীরে? বান আছে কি?
না।
চড় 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 এখনো দুবার কাটাতে আসতে হবে।
আসতে হবে দুবার, এখনো কাটাতে
দেখো পা হালকা লাগছে কিনা দেখো। চড় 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 ওঠার চেষ্টা করো তুমি, আস্তে আস্তে ওঠার চেষ্টা করো। চড় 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 ওঠার চেষ্টা করো তুমি, মনে জোড়ানো। চড় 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 তুমি চাইলেই পারবে, তুমি চাইলেই পারবে উঠতে, চাইলেই পারবে তুমি। চড় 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 ও কি বেডে শয্যাশায়ী ছিল?
হ্যাঁ।
চড় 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 মনে জোরে না ওঠো। চড় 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 পা ঝাড়া দাও, পা ঝাড়া দাও আগে, পা ঝাড়া দাও, হ্যাঁ পা ঝাড়া দাও।
তুমি ওঠো।
চড় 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 তুমি একদম সুস্থ হয়ে গেছো আজকে, আর একটুখানি বাকি আছে, তুমি চাইলেই উঠতে পারবে বলছে বাবা।
খাওয়া দাওয়া
ওটো খাওয়া দাওয়া করবে, আজকে থেকে খাওয়া দাওয়া স্টার্ট হয়ে যাবে। ও কথা বলা শুরু করবে বলছে বাবা তিন দিনের মধ্যে, ঠিক আছে? আর সব ওষুধপত্র বন্ধ রাখবে। চড় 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 টান ধরছে তাই তো? চড় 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 এটা ধরো, এটা ধরো, এটা ধরো। চড় চড় এবার ওঠো, ওঠো। চড় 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 ওঠো। চড় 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 ওঠো। চড় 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 টান ধরে আছে পায়ে তাই তো? চড় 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 আমার চোখে দিতে দাও, আমার চোখে দিতে দাও। চড় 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 पूरा हल्का कर दिया जाए शरीर बाबा, हाँ पूरा शरीर को हल्का कर दिया जाए चक्कर लगा के। कृपा करो बच्ची के ऊपर ताकि ठीक से खड़ा हो पाए बच्ची। हाँ চলো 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 সোজা হও, শরীর সোজা করো, তুমি সোজা হতে পারবে। চলো চলো এই তো সোজা হয়েছো, আরো সোজা হও। দুটো পা একসাথে আনো, একই জায়গায় আনো, দুটো পা একই জায়গায় আনো, দুটো পা। চলো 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 আমার চোখে দিয়ে দেখাও। চলো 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 পুরো হালকা রাখো, একদম ভয় পাবে না, নো টেনশন। তুমি ঠিক হতে এসছো তো এখানে, ঠিক হতে এসছো তো এখানে, একদম ঠিক হয়ে যাবে আজকে থেকে তুমি ঠিক। চলো মনে জোর রাখো। চলো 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 চলো
তমসা
তমসা মৃধা। বয়স কত?
চব্বিশ।
জল দেবো, দাঁড়াও দাঁড়াও, ওকে দাঁড় করায় না একদম
মাথা।
আর খাবে? আর খাবে? ঠিক আছে। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম ভূতনাথ নমঃ, ওম নাগেশ্বর নমঃ, ওম নীলকণ্ঠ নমঃ। और गति बढ़ा दी जाए, और गति बढ़ा दी जाए, और गति बढ़ा दी जाए। চোখ খুলুন আপনি, চোখ খুলুন। হাতে কিছু ফিল করছেন আপনি? কি ফিল করছেন?
খালি লেবুটা যেন বেরিয়ে আসে।
বেরিয়ে আসছে। এরকম হয়েছে কোনোদিন আপনার সাথে? কোনোদিনও হয়নি, এই প্রথমবার হচ্ছে। আমার চোখের দিকে তাকান আপনি। চড় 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 উপরে করো। চড় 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 আর গাতি বাড়া দিয়ে হাত তুমি। চড় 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 চোখ বন্ধ করুন। চড় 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 और गति वाला दीजिए, और जोर से, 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 और ऊपर खींचो, और ऊपर खींचो, और जोर से, और गति बढ़ा दीजिए, और जोर से खींचो बाबा। हाँ, दिखाओ शिवधाम का जलवा, दिखाओ शिवधाम का करिश्मा। तेरी सदा ही जय हो, सदा ही जय हो, सदा ही जय हो। चढ़ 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 चढ़। কি বেরোচ্ছে দেখো এখন, কি বেরোচ্ছে ওনার মধ্যে দেখো। চড় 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 চড়
প্রেতেরই ওটা বেরোচ্ছে,
প্রেতেরই বেরোচ্ছে। और गति बढ़ा दी जाए, दोनों हाथों से बराबर खींचो बाबा। हाँ, गति बढ़ा दी जाए, कौड़ा गुना तरीके साथ झटका मार के खींचो ताकि पता चले। हाँ, पूरा नींबू में कैद करो, जला कर खींचो, काट कर खींचो, जला कर खींचो, काट कर खींचो। और गति बढ़ा दीजिए, और जोर से, और जोर से, और जोर से, और जोर से, और जोर से बाबा, और जोर से, और जोर से खींचो, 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 और जोर से खींचो। চোখ খুলুন। ডাক্তার দেখিয়েছেন আপনি? কোনো সমস্যা আছে শরীরে আপনার? দেখুন আপনার চোখ লাল হয়ে যাচ্ছে, দেখুন। সুগার আছে বলেছে। সুগারের ওষুধ কতদিন ধরে চলছে আপনার?
চার বছর।
চার বছরের কাছে সুগারের ওষুধ চলছে। এটা প্রথম হলো আপনার সাথে। দেখেছেন আমার কথার তালে তালে স্পিড বাড়ছে, সেটা খেয়াল করছেন আপনি? और गति बढ़ा दी जाए, और जोर से खींचो, और जोर से, और जोर से, और जोर से, और जोर से, और जोर से बाबा, झटका मार के खींचो, झटका मार के खींचो, पूरा खाली करो शरीर, निरोग बनाओ शरीर को, चक्र को बैलेंस किया जाए और जहां जहां पर समस्या है ठीक कर दिया जाए चक्कर लगा के। हाँ, चढ़ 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 चढ़। কোথায় কোথায় সমস্যা হয় শরীরের? কোথায় কোথায়?
বেশি কোমরে হয়, পায়ের তলায়, আর শরীরের মধ্যে সবসময়
পায়ের তলাতেও হয়। আপনার উপর অশুভ শক্তি ছিল এবং ক্ষতি করার চেষ্টাও করা হচ্ছিল হাজবেন্ডের বাড়ির তরফ থেকে, ঠিক আছে? বন্ধ করুন, আমি একটু টেনে নিচ্ছি সব। চড় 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 और गति बढ़ाओ, और गति बढ़ाओ, झटका मार के, झटका मार के, झटका मार के, कावड़ा गुनाते दिखे साथ झटका मार के, झटका मार के। चढ़ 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 चढ़। আমার সাথে বলুন, হে শিবধাম প্রভু, হে মহাদেব মহারাজ,
হে শিবধাম প্রভু, হে মহাদেব মহারাজ,
হে আদি গুরুদেবাদিদেব,
হে আদি গুরুদেবাদিদেব, হে কলিযুগের রাজা,
হে কলিযুগের রাজা, আমাদের উপর কৃপা করুন,
আমাদের উপর কৃপা করুন,
আমাদের উপর দয়া করুন,
আমাদের উপর দয়া করুন, আমাদের প্রার্থনা শুনুন।
আমাদের প্রার্থনা শুনুন। হে শিবধাম সরকার, আমাদের প্রার্থনা শুনুন।
হে শিবধাম সরকার, আমাদের প্রার্থনা শুনুন।
হে শিবধাম প্রভু, হে মহাদেব মহারাজ, আজীবন পর্যন্ত
হে শিবধাম প্রভু, হে মহাদেব মহারাজ, আজীবন পর্যন্ত আপনার চরণের সাথে, আপনার ধামের সাথে, আপনার দরবারের সাথে আমরা জুড়ে থাকবো, আমরা আসতে থাকবো।
আপনার চরণের সাথে, আপনার ধামের সাথে, আপনার দরবারের সাথে আমরা জুড়ে থাকবো, আমরা আসতে থাকবো, কিন্তু আমাদের প্রার্থনা শুনুন, আমাদের প্রার্থনা শুনুন, আমাদের প্রার্থনা শুনুন।
কিন্তু আমাদের প্রার্থনা শুনুন, আমাদের প্রার্থনা শুনুন, আমাদের প্রার্থনা শুনুন।
ওম নমঃ শিবায়।
ওম নমঃ শিবায়।
শক্তিরূপে গুরু পীরানন্দম নমঃ ওম।
শক্তি রূপে গুরু পীরানন্দম নমঃ ওম।
ওম নমঃ শিবায়।
ওম নমঃ শিবায়।
শক্তিরূপে গুরু পীরানন্দম নমঃ ওম।
শক্তি রূপে গুরু পীরানন্দম নমঃ।
কি নাম আছে মেয়ের? নাম কি?
তমসা তমসা মৃধা।
হ্যাঁ, বয়স?
চব্বিশ।
ধরে দেখো, তমসা মৃধা চব্বিশ বছর বয়স। আপনি আসন করে বসুন।
ক্ষতি করা হচ্ছে বাবার বাড়ির তরফ থেকে।
দেখুন, মেন যেটা দেখতে পাওয়া যাচ্ছে, দফায় দফায় পাঁচ থেকে ছয় বার ক্ষতি করার চেষ্টা করা হয়েছে। বাবার বাড়ির তরফ থেকে দেখাচ্ছে একজন মহিলা আর পুরুষ যুক্ত রয়েছে, ঠিক আছে। শুকনো বান মারারও চেষ্টা করা হয়েছে ওকে। ওর মেন সমস্যা হচ্ছে মস্তিষ্কে, কোথায়? মাথাতে, ঠিক আছে। অক্সিজেনের পরিমাণ কমে যাচ্ছে, হাত পা বেঁকে যাবে, শরীর শুকিয়ে যাবে, হাঁটাচলা করতে অসুবিধা হবে, ঠিক আছে, বিছানা শয্যাশায়ী হয়ে যাবে বলছে বাবা, এরকমই দেখতে পাওয়া যাচ্ছে।
হাঁটতে পারে না, কথা বলতে পারে না।
অন্য ঠাকুর বাড়িতে তো দেখিয়েছেন আপনারা, কিন্তু কোনো জায়গা থেকে কাজের কাজ কিছু হচ্ছে না।
হয়ে গেছে,
বিবাহ বন্ধন আর কর্মবন্ধন করে রেখেছে, ঠিক আছে। হুম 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 কর্মবন্ধন আর বিবাহ বন্ধন দুটোই করে রেখেছে। নার্ভের সমস্যা, রাত্রিবেলা ঠিক মতো ঘুমও হবে না বলছে বাবা, ঠিক আছে। আর বোন মারোতেও সমস্যা তৈরি হয়ে গেছে, হাত পা বেঁকেও যাবে পরবর্তীকালে, খিচুনিও হতে পারে, ফিট হয়েও যেতে পারে, এরকমও দেখতে পাওয়া যাচ্ছে।
হয় এগুলো সব
ব্রেনে অক্সিজেনের পরিমাণ কম রয়েছে, পরবর্তীকালে দফায় দফায় পাঁচ থেকে ছবার ক্ষতি করা রয়েছে।
সবই হচ্ছে।
কবে থেকে সমস্যা তৈরি হয়েছে মেয়ের?
আঠারো বছর,
এই ছ বছর, আঠারো বছর বয়স থেকে।
হ্যাঁ, আঠেরো বছর বয়স থেকে,
এখন চব্বিশ বছর বয়স, ছ বছর হচ্ছে।
ছ বছর হচ্ছে। তার আগে সুস্থ ছিল একদম।
হ্যাঁ, পড়া পড়াশোনা করতো, কলেজে পড়তো।
হ্যাঁ
আমরা যাবো অনেক দূরে।
সে যাবেন অনেক দূরে, সেটা তো আমি মানলাম, কিন্তু সলিউশন করতে চান, ঠিক করতে চান?
হ্যাঁ হ্যাঁ, সলিউশনের জন্যই এসছে আপনার দরবারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আগে তো বাধাগুলো কাটান। অবস্থা যা দেখতে পাওয়া যাচ্ছে খুবই খারাপ পরিস্থিতি দেখাচ্ছে, ঠিক আছে।
কোনো ডাক্তারের কোনো রিপোর্ট কিছুই আসছে না।
কিছুই আসছে না রিপোর্ট। ডাক্তার কি বলছে, কি সমস্যা হয়েছে?
ও তো ভেলোরে গেছে, কিছুই বলছে না।
কিছু ধরতে পারছে না।
ও বলছে সাইকিয়াট্রিক সমস্যা। ভেলোরে ছিল,
দেখি ওর আগের ফটো দেখান, দেখি আগের ফটো আছে, আগের ফটো দেখান,
আগের ফটো দেখান।
আগের ফটো আছে।
যখন ও কলেজে পড়তো তখনকার ফটো দেখান।
কথাও বলতে পারে না। কবে থেকে?
কথা পড়ে গেছে, কথা পড়ে গেছে। এই
কবে থেকে?
এই জন্মাষ্টমীর সপ্তাহখানিক আগে থেকে।
সপ্তাহখানেক আগে থেকে কথা বলা বন্ধ হয়ে গেছে। ছবি দেখান, আগের ছবি দেখান তাড়াতাড়ি, চট জলদি।
দেখাচ্ছি, বের করছি।
শুকনো শুকনো বানও মারার চেষ্টা করা হয়েছে একে। বুঝতে পারছেন আমি কি বললাম?
বাবা আপনি যা বলছেন সবই এগুলো হচ্ছে।
ফুল ছবি দেখা।
এই অবস্থা ছিল মেয়ের, আর এখন এই হয়ে গেছে।
হ্যাঁ। হ্যাঁ।
কঙ্কাল বানিয়ে দিয়েছে মেয়েকে, স্কেলেটন বানিয়ে দিয়েছে। আচ্ছা, নাম বলুন আরেকবার, নাম বলুন মেয়ের। হ্যাঁ, তমসা মৃধা, বয়স চব্বিশ বছর।
তমসা মৃধা।
মাকে ইন ডিটেলসে জিজ্ঞাসা করো যে কবে লাস্ট ক্ষতি করা হয়েছে।
মা কবে লাস্ট ক্ষতি করা হয়েছে?
বারো বছর ধরে ক্ষতি করছে।
বারো বছর ধরে ক্ষতি করছে।
পুতুল ক্রিয়াও করেছে, বানও মেরেছে।
বানও মেরেছে, পুতুল ক্রিয়াও করেছে।
শুকনো গাছেই বান মেরেছে।
শুকনো গাছে বান মেরেছে।
কিন্তু একটা পুরুষ দেখাচ্ছে।
একটা পুরুষ দেখাচ্ছে, জানাশোনার মধ্যে না নিকট আত্মীয়?
নিকট আত্মীয়।
নিকট আত্মীয়। কোন বাড়ির তরফ থেকে?
বাবার বাড়ির তরফ।
বাবার বাড়ির তরফ থেকে। কথা হয় ওনাদের সাথে না হয় না?
না, অত হয় না।
এখন আর হয় না অত। বুঝতে পারলেন?
একটা ইয়ং মেয়েকে মারিয়েছে।
বসিয়ে দিন। একটা ইয়াং মেয়েকে দিয়ে বানটা মারিয়েছে। একটা ইয়াং মেয়ে, ওর ও বিয়ে হয়নি, সে গিয়ে বানটা মেরেছে, শুকনো বান, যেটা আমি বললাম প্রথমে, বান মারার চেষ্টা কত। মিতা পুরকাইত। হুম হুম হুম। বাড়ির তরফ থেকেই জানতে যায়, ক্ষতি করার চেষ্টাও করছে। মূলত রূপে একজন পুরুষ আছে, তার সাথে মহিলা যুক্ত রয়েছে বলছে বাবা। ঠিক আছে। অসামঞ্জস্য, মতবিরোধ, কলহ, ঝগড়া, ঝামেলা, অশান্তি, বিবাদ বাড়বে। এছাড়া লিভার, কিডনিতে সমস্যা তৈরি হচ্ছে, ভালবে। হার্টে সমস্যা, চোখের সমস্যা বৃদ্ধি পাচ্ছে বলছে বাবা। ইনসুলিন হরমোনের সমস্যা বেশি মাত্রায় বৃদ্ধি পাচ্ছে। মাঝে মধ্যে মাথায় চক্কর লেগে ফিট হয়ে অজ্ঞান হয়ে যেতে পারেন পরবর্তীকালে, এমনও যোগ রয়েছে। দুটো খোলা প্রেত ছিল যে টেনে নেওয়া হয়েছে। ঠিক আছে। হাতে কি হচ্ছিল যখন আপনি বসেছিলেন সেটা বলুন এবার।
হাতের ভিতরে ব্যথা করছিল, এরকম জ্বালা জ্বালা।
দেখেছেন এখন থেমে গেছে, দেখেছেন? এখন কোনো কাঁপাকাঁপি কিচ্ছু হচ্ছে না। আর তখন আমার কথার তালে তালে স্যার কাঁপছিল, তাই কি না? এরকম কোনোদিনও হয়নি, তাই তো? ঠিক আছে, আমি বলে দিচ্ছি কি করতে হবে, ধামতে কৃপা হবে। আপনার কিন্তু একাধিক অপারেশনের যোগ রয়েছে বলছে বাবা। আর আপনার সাইকোলজিক্যাল ও মেন্টাল প্রবলেম হয়ে যাবে, ইনসোমনিয়া, অনিদ্রাও রয়েছে আপনার, স্বপ্ন দোষও রয়েছে।
রাত্রিরে যখন ঘুমাই তো মনে হয় গায়ের মধ্যে সূচ ফুটাচ্ছে, কাঁটা ফুটাচ্ছে।
ওটা তো ক্ষতি করার জন্য হচ্ছে। আমি বলে দিচ্ছি কি করতে হবে, ধামতে কৃপা হবে। আপনার নাম বলুন।
আমার নাম শুক্লা পুরকাইত।
বয়স বলুন।
ষাট বছর।
হ্যাঁ, একজন মেয়ে বা মহিলা ওনাকে বশীকরণ করার চেষ্টা করছে, ওনাকে ব্রেন ওয়াশ বা মগজ ধোলাই করার চেষ্টা করছে, সবকিছু আত্মসাৎ করার চেষ্টা করছে, বুঝতে পেরেছেন? এমনকি উনি নিজে ভালো হয়ে সবাইকে খারাপ করে দেওয়ার চেষ্টা করবে, তার জেরে ঝগড়া, ঝামেলা, অশান্তি, বিবাদ বাড়বে। বুঝতে পারছেন আমি কি বললাম? তা আমি ঠিক বলছি কি না? যেগুলো বললাম মিলেছে না সব ভুলভাল বললাম?
বাইরে কেউ কিছু জিজ্ঞাসা করেনি তো? নিজে থেকে ঠিক বলা হলো তো? বলুন জয় শিবধাম।
জয় শিবধাম, জয়।
ঠিক আছে, আমি বলে দিচ্ছি কি করতে হবে, ধাম থেকে কৃপা হবে। কোথা থেকে আসছেন? কোথা থেকে?
বজবজ।
বাটানগর। ঠিক আছে, বলে দিচ্ছি কি করতে হবে।
নিচেই বসবো।
হ্যাঁ বলুন।
দাদার জিভে
আপনারা তো এর আগে এসেছিলেন, বেশ কয়েকবার এসেছিলেন আপনারা। হ্যাঁ, তা ক্যান্সার হয়েছিল, কার ক্যান্সার হয়েছিল? দাদার। সেটা তো বলেছিলাম বোধহয়, ধাম থেকে বলা হয়েছিল। অনেক দিন থেকে আপনারা চিন্তিত ছিলেন। তা এখন কি অবস্থায় আছে উনি?
দাদা অনেক ভালো আছে, বাবার কৃপায়। দাদা তো সব নিয়ম পালন করেছে, বাবাকে সঙ্গে নিয়ে নিয়ে গেছে।
আচ্ছা।
এমনকি আমার দাদা সেন্স এসেছে, বলছে ওই ফুলটা দাও, আর বাবার মালাটা নিয়ে গেছে দাদা সঙ্গে করে, মালা রেখে দিয়েছে। সিস্টাররা বলছে আমি ভয় পেয়ে গেছি মালা দেখে। দাদা সেন্স আসতে সিস্টারকে বলছে মালাটার ফুলটা দাও আমার হাতে, ইশারা করে।
বাহ বাহ, এখন ডাক্তারের কাছ থেকে কি রিপোর্ট পাওয়া গেছে?
নর্মাল এসেছে, দাদা ছয় দিনে, যেটা একুশ দিন পঁয়ত্রিশ দিনে মানে আর কি মানুষ খায় নাক দিয়ে, সেটা আমার দাদা পাঁচ দিনে মুখ দিয়ে খেয়েছে।
একদম নর্মাল। হ্যাঁ, বাহ বাহ,
চামচ দিয়ে এখন হাত দিয়ে খাচ্ছে বাবা।
বাহ বাহ।
এমনকি এখন
এখন ক্যান্সারের সেল নেই বলছে ডাক্তার, তাই তো? নর্মাল নর্মাল রিপোর্ট বেরিয়েছে, বায়োপসিতে নেগেটিভ এসেছে। বাহ বাহ বাহ, বলুন জয় শিবধাম।
দাদা খেতেও পারছে বাবা, খাচ্ছে, কথা বলছে তিন দিনের
খেতেও পাচ্ছে এখন। বাহ বাহ বাহ,
জিনিস,
খুব ভালো, খুব ভালো, খুব ভালো।
স্পষ্ট কথা বলছে।
ধামের তরফ থেকে অনেক অনেক আশীর্বাদ। সুস্থ থাকুন, ভালো থাকুন, আর উনি আরো সুস্থ থাকুক, ওনার মনের সকল ইচ্ছা পূর্ণ হোক, আপনাদেরও হোক। ঠিক আছে, ভালো থাকুন, সুস্থ থাকুন। ঠিক আছে,
বড় করে পুজো দিয়ে যাবো।
হুম, নিশ্চয়ই নিশ্চয়ই নিশ্চয়ই।
ডাক্তারবাবু বলছেন মিরাক্কেল হয়ে গেছে,
মিরাকেল হয়ে গেছে বলছে ডাক্তারবাবু।
Double nine eight five.
তা সকলের উদ্দেশ্যে কি বলতে চাইবেন? এই যে যারা শিবধামের ভিডিও দেখছে তাদের উদ্দেশ্যে কি বলবেন? আপনারা তো প্রত্যক্ষ দর্শন করেছেন এবং ফল লাভ করেছেন, তার অনুকম্পা পেয়েছেন, তাই কি না?
ফল পেয়েছি, হ্যাঁ, একদম একদম একদম।
তা আপনাদের মনের ইচ্ছা পূর্ণ হয়েছে তো?
সবাই বাবাকে ডাকুক।
তা ধামের শক্তি আছে কি নেই?
একদম বাবা, ভীষণ আছে বাবা।
মিরাকেল হয়,
ঠিক আছে, ভালো থাকুন, সুস্থ থাকুন, ভালো থাকবেন। ঠিক আছে, ঠিক আছে।
দুটো দুটো বাবা
কিছু বলছে বাবা আমাকে যে কাটাকাটি করে দিতে বলছে।
হ্যাঁ হ্যাঁ
আমি যা যা বলেছি সেগুলো করে যান, কৃপা হবে। হ্যাঁ ধরুন, কৃপা হবে, যান।
আমার হাজবেন্ডও একদম ভালো হয়ে গেছে বাবা।
আপনি কতদিন আগে এসেছিলেন ধামে? বোনের যখন তখন আপনি এসেছিলেন, তাও কতদিন আগে, আনুমানিক কতদিন আগে এসেছিলেন আপনি? এক সপ্তাহ আগে এসেছিলেন আপনি। আচ্ছা, তা ধাম থেকে কি কিছু কৃপা হচ্ছে আপনার? কি কি কৃপা আপনি অনুভব অনুভব করেছেন সেটা বলুন।
এখানে কাজ করতাম, ওইখান থেকে ট্রান্সফার অন্য জায়গায় চলে গেছে।
হ্যাঁ, ট্রান্সফার করে অন্য জায়গায় পাঠিয়ে দিয়েছিল আপনাকে, আবার ওই জায়গাতেই নিয়ে আসা হয়েছে।
অন্য জায়গায় পাঠিয়ে দিয়েছি। তারপর আবার আমাকে ওই জায়গাতেই নিয়ে
তা তার জন্য কি আপনি ধামে কিছু করেছেন? ধাম থেকে কিছু উপায় করার চেষ্টা করেছেন?
হ্যাঁ, ওই যেটা দিয়েছিলেন
শঙ্খগুলি হলুদ রঙের কাঠ ধারণ করেছিলেন?
ওটা করে তারপর আমার প্রমোশন লেটার পেয়েছি।
প্রমোশন লেটারও পেয়েছেন আপনি। ধাম থেকে কৃপা হবে, চিন্তার কোনো বিষয় নেই। লক্ষ্মীবন্ধন নেওয়া হয়েছে আপনার?
লক্ষ্মী বন্ধন নিয়েছে, আজকে গৃহবন্ধন।
ঠিক আছে, লক্ষ্মীবন্ধনে ভালো করে ধূপ দেখান, আপনার যেটা মনের ইচ্ছা সেটা পূর্ণ হবে। দুজন দেখাচ্ছে, আপনার একটু ভালো চোখে দেখে না, এরকম দেখতে পাওয়া যাচ্ছে, তারাও দূরে সরে যাবে, কৃপা হবে। সেটা আপনি বুঝতে পারছেন তো যে ধাম থেকে কৃপা হচ্ছে?
হ্যাঁ হ্যাঁ।
বলুন জয় শিবধাম। ধামের তরফ থেকে অনেক আশীর্বাদ, সুস্থ থাকুন, ভালো থাকুন, আপনার মনের সকল ইচ্ছা পূর্ণ, ভালো থাকবেন।
কাজের জায়গায় মানে বাইরে উন্নতি হবে।
নিশ্চয়ই। হ্যাঁ, উন্নতি হবে। আসা হয়েছে আপনার না এই প্রথম আসছেন আপনি ধামে?
না, আমি এর আগে এসেছি।
অ্যাপয়েন্টমেন্ট নিয়ে এসেছিলেন?
না না,
অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আসা হয়নি। আচ্ছা, তা ধাম ধামের ভক্তি করছেন কতদিন ধরে আপনি? কতদিন ধরে জুড়ে আছেন ধামের সাথে?
ওই আমি এসেছিলাম পাঁচ মাস আগে, তখন থেকেই আমি।
পাঁচ মাস আগে থেকে আপনি এসেছিলেন, তখন থেকে জুড়ে আছেন, ভক্তি করছেন।
হ্যাঁ, আমি যে মন্ত্র আমায় দিয়ে দিয়েছিলেন আর ঠাকুরের ছবি নিয়ে গেছিলাম আর গুরুদেব।
তা ধাম থেকে ধাম থেকে কি কোনো কৃপা উপলব্ধি করা গেছে? কিছু বুঝতে পেরেছেন যেটা আপনার কৃপা হয়েছে ধাম থেকে?
হ্যাঁ, কৃপা হয়েছে।
কি কৃপা হয়েছে যদি একটু বলতেন?
কৃপা হয়েছে বলতে আমার ছেলে খুব অস্থির মানসিকতা ছিল।
অস্থির মানসিকতা ছিল আপনার ছেলে, রেস্টলেস মাইন্ড ছিল, একাগ্রতা ছিল না।
না, মনোসংযোগটা ছিল না।
আচ্ছা আচ্ছা।
তারপরে আমি যেদিন থেকে জব করতে থাকি আস্তে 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 ছেলে পরিবর্তন হচ্ছিল।
হ্যাঁ। পরিবর্তন লক্ষ্য করেন। বাহ।
তারপরে আমি ও এর আগে দুই জায়গায় চাকরি করতে গিয়ে ছেড়ে দিয়ে চলে এসেছিল।
আচ্ছা।
এর পরবর্তীকালে আর এক জায়গায় যখন চাকরি পায় তখন নিজে থেকেই সমস্ত কিছু করে, মনস্থির করেই করে।
বাহ
নিজে ওকে ডাকতেও হয় না, নিজেই ভোরবেলায় ঘুম থেকে উঠে নিজে রেডি হয়, নিজে একদম পুরো পরিবর্তন।
বাহ বাহ বাহ। ধামের ছবি প্রতিষ্ঠা করা হয়েছে বাড়িতে?
হ্যাঁ করেছি, প্রথম দিনই নিয়ে গেছি।
তা সকলের উদ্দেশ্যে আপনি কি বলতে চাইবেন? এই যে আপনি ধরুন অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আসেননি, কিন্তু আপনি নিজে থেকেই ধামের ছবি প্রতিষ্ঠা করেছেন এবং আপনি নিয়ম বিধি পালন করছিলেন এবং আপনি ফলও পেয়ে পাচ্ছেন তার, তো সকলের উদ্দেশ্যে কি বলবেন?
হ্যাঁ, হ্যাঁ।
অনেকেই এমন রয়েছে যারা শিবধামের ভিডিও দেখে কিন্তু দেখে বলে যে এগুলো সব সাজানো স্টোরি, বানানো লোক, তো স্ক্রিপ্টেড স্টোরি, তাদের উদ্দেশ্যে কি বলবেন আপনি?
না না না, আমি তাদের উদ্দেশ্যে বলবো, যদি কারোর এরকম সমস্যা থাকে শিবধামে এলে অনেক উপকার পাবেন।
কোথা থেকে আসছেন, কোথা থেকে আপনি?
সঙ্গেই পাবেন না, আমি আসছি বেলেঘাটা থেকে।
আচ্ছা, ধামের তরফ থেকে অনেক অনেক আশীর্বাদ, সুস্থ থাকুন, ভালো থাকুন, আপনার মনের সকল ইচ্ছা পূর্ণ। ঠিক আছে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বলুন জয় শিবধাম।
জয় শিবধাম।
ভালো থাকুন।